আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই ও বন্ধু, Online Fish Marketing চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আশা করি ভালো আছেন, আমি আপনাদের অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু হরমোন বিষয়ে কথা বলবো। তো অনেকেই চাচ্ছেন যে best hormone কোথায় পাবো। তো এই যে একটা হরমোন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ওবোলিন নামে একটি হরমোন। এই ওবোলিন হরমোনটা বাংলাদেশে খুবই একটি পরিচিত হরমোন, যে হরমোনটা ব্যাপক চাহিদা আছে সারা বাংলাদেশেই এবং সকল হ্যাচারিওয়ালারা এই হরমোনটাই বেস্ট হিসাবে সাজেস্ট করেছে। প্রায় দীর্ঘ বহু বছর আগে থেকে এই ওবোলিন হরমোনটাই বাংলাদেশে খুব চলছে। তো এই ওবোলিন একই কোম্পানির, এখানে দেখতে পাচ্ছেন যে কম্পাউন্ড যে পাউডারটা আছে এই একই সেম কোম্পানি, ওটা পাউডার আর এটা ওবোলিন। তো এখানে ওবোলিনটা লিকুইড আর ওটা পাউডার ট্যাবলেট আকারে থাকে। তো ওটা দুটোটা একটি বেস্ট প্রোডাক্ট। এগুলো আমরা আমাদের নিজস্ব হ্যাচারি থেকে ব্যবহার করি এবং যারা আশেপাশে হ্যাচারিগুলো আছে তারা আমাদের কাছ থেকে নেয় এই হরমোনগুলো এবং সারা বাংলাদেশে এটার ব্যাপক চাহিদা। তো সব হ্যাচারিওয়ালারাই এই হরমোনটা ব্যবহার করে, কেননা এই হরমোনটার রেজাল্ট খুবই ভালো আসে এবং পুকুরে গিয়ে মাছের পোনা খুবই টেকসই হয়, মাছের গ্রোথ ভালো হয় এবং মাছের বেনিফিটও ভালো থাকে চাষ করলে। তো অনেক হরমোন আছে যে ইনজেকশন করলেন আপনি পুকুরে গিয়ে পোনা ভালো হলো না তেমন একটা, আবার মাছের ফিট খাবার খাওয়াইয়া মাছ চাষ করে এবং গ্রোথ ভালো আসে না, ছোট ছোট সাইজ থাকে, ওইগুলো সাধারণত হরমোনের কারণে হয়ে থাকে। তো এখানে যে আপনার দুইটা প্রোডাক্ট আছে, দুইটা প্রোডাক্টই খুব ভালো। আপনারা আমার সব ভিডিওতে দেখেন যে আমরা এই হরমোনগুলো দিয়ে ইনজেকশন করে থাকি। তো ওবোলিন হরমোনটা আপনার গত বছর স্টকে ছিল না, চায়না থেকে ইম্পোর্ট বন্ধ করে দিয়েছিল তারা, যার কারণে আমরা চায়না থেকে নিয়ে আসতে পারি নাই। তো এবছর আপনার ফার্স্ট 24 সালের প্রথম দিকেই এই ওবোলিন হরমোনটা আসছে, কিছু হরমোন আসছে। তো আরও কিছুদিন পরে নাও আসতে পারে, কারণ এটার চাহিদা ব্যাপক, তো চায়নাতে অনেক চাহিদা আছে। তো স্টক সীমিত, অনেকে আমার কাছে ফোন দিয়ে ওবোলিন হরমোনটা চান, আমি দিতে পারি নাই। তো যার কারণে আপনাদেরকে এখন সবাইকে ফোন দিয়ে বলারও সুযোগ নাই। তো এজন্য আমি ভিডিওটা করলাম, ভিডিওটা করে আপনাদেরকে জানিয়ে দিলাম যে আপনারা অতি শীঘ্রই এই ওবোলিন হরমোনটা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন, কারণ স্টক সীমিত হয়ে মানে খুবই অল্প মাল আছে। তো এই মালগুলো খুবই দ্রুত শেষ হয়ে যাচ্ছে। তো চাহিদা বেশি এখন কার্পু মাছ, তারপরে কই কাপ, গোল্ডফিশ, এগুলা বিভিন্ন রঙিন মাছ ইনজেকশন করে ডিম ফোটানো হচ্ছে এবং কার্পু মাছের মিরল কাপ, এগুলো মাছের ইনজেকশন করে ডিম ফুটানো হচ্ছে। তো অনেকে ফোন দিয়ে ওভুলিন হরমোনটা চাচ্ছেন, অতদিন আমি দিতে পারি নাই, তো এখন আপনারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। আর আমার কাছ থেকে দীর্ঘ অনেক বছর ধরে মানুষের হরমোন নিচ্ছেন, তো এখন পর্যন্ত এরকম টাকা দিচ্ছে বা টাকা নিয়ে মেরে দিচ্ছে এরকম কোনো রিপোর্ট ইনশাল্লাহ আসে নাই আর আসবেও না ভবিষ্যতে। আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। তো আমাদের কাছ থেকে আমার যে ফোন নাম্বারটা আছে অবশ্যই এই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে এই ফোন নাম্বারে টাকা পাঠাইতে পারেন বা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। তো বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে আমাদের কাছ থেকে এই বিশ্বস্ত হরমোনগুলো আপনারা নিতে পারেন। কেননা আমরা এগুলো নিজেরা ইউজ করি এবং আমি চাই যে সারা বাংলাদেশের সকল ঘরে ঘরে একটি করে হ্যাচারি তৈরি হোক এবং যারা মাছ চাষি ভাই আছে তারা নিজেরাই পোনা উৎপাদন করে মাছ চাষ করুক। কেননা নিজেরা মাছ চাষ করলে খুবই উপকার আসে, বা দূর থেকে পোনা যদি আপনারা সংগ্রহ করে কিনে নিয়ে আসেন সেক্ষেত্রে দেখা গেছে আপনাদের পোনাগুলো তেমন ভালো হয় না, দূর থেকে যেতে যেতে পোনা অনেক নষ্ট হয়ে যায়, একটার কাটা একটা কাটা গায়ে লাগে আপনার মাছগুলো আঘাত লেগে পুকুরে যখন ছাড়েন তখন ভাইরাসে আক্রমণ করে। তো এজন্য বলছি যে আপনারা এই ওভুলিন হরমোনটা দিয়ে যখন আপনারা ইনজেকশন করবেন, ইনজেকশন করার পরে দেখবেন যে অনেক ডিম দিচ্ছে, তারপরে পোনাও দিবে এবং পুকুরে আপনারা যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন তাহলে আপনাদের নিজেরাই অল্প কয়েকটা টাকায় আপনারা অনেক পোনা উৎপাদন করতে পারবেন। তো এগুলো আপনার অন্ডম যে হরমোনগুলো এগুলো খরচ খুবই কম এবং প্রোডাকশন ভালো হয়। এছাড়াও আপনারা পিজি ব্যবহার করতে পারেন। তো পিজির চাইতে আপনার এই কম্পাউন্ড যে পাউডারটা আছে দেখতে পারছেন যে স্ক্রিনে, তো এটা আমরা শিং মাছের জন্য ব্যবহার করি, মাগুর মাছের জন্য ব্যবহার করি, তো অনেক মাছের জন্য কার্পু মাছ, গোল্ডফিশ, তারপরে কই কাপ, তো প্রায় ঘাস কাপ, কার্পু, সিলভার, তো বিভিন্ন সব জাতের মাছকে এটা ব্যবহার করা যায়। এটা সাধারণত তারাই ব্যবহার করতে পারে যাদের অনেক মাছ একসাথে ইনজেকশন করা হয়। তো এটা যদি আপনারা ফাইলটা ভাঙেন তাহলে এক সপ্তাহের ভিতরে ব্যবহার করে শেষ করে দিতে হবে। আর ওভুলিন যেই হরমোনটা দেখতে পারছেন সেই হরমোনটা দিয়ে আপনারা দীর্ঘ 25 সালের লাস্টে পর্যন্ত ব্যবহার করতে পারবেন মেয়াদ থাকা অবস্থায়। তো এই পাউডার হরমোনটা যারা অনেক মাছ করেন একসাথে 10 কেজি 20 কেজি মাছ করেন সেক্ষেত্রে আপনারা পাউডার হরমোনটা নিতে পারেন। পাউডার হরমোন আর ওভুলিন হরমোন একই কোম্পানির, সেম কাজ করে এবং রেজাল্টও দুটোটার খুবই ভালো আসে। তো এই জন্যে আজকে মূলত এই ভিডিওটা করা যে যারা যারা এই ওভুলিন হরমোন খুঁজছেন, অনলাইনে দেখা গেছে যে স্প্রন প্রো একটা হরমোন ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা হয়। তো আমি এই স্পন প্রো যে হরমোনটা আছে এটা আমি খুবই আগে ব্যবহার করা হয়েছিল, সেক্ষেত্রে দেখা গেছে যে মাছের গ্রোথ ভালো হয় না। ইন্ডিয়ার আপনি দেখবেন যে যে কোনো মাছের সাইজ খুবই ছোট হয়। শিং মাছে তারা যদি ব্রিডিং করে তাহলে দেখা গেছে যে খুব ছোট ছোট সাইজ হয়, বড় সাইজ হয় না। মাগুর মাছের আপনার সাইজ তেমন ভালো হয় না, কালার ভালো আসে না। তো সেক্ষেত্রে আপনার হরমোনে খুবই সমস্যা করে। তো এজন্য আপনারা ওবলিন হরমোনটা ব্যবহার করবেন বা কম্পাউন্ড পাউডারটা ব্যবহার করবেন, যেটা আপনাদের খুবই উপকারে আসবে এবং এই যেই আপনারা হ্যাচারির উদ্যোগটা নেবেন এটা আপনাকে সাকসেসফুল হতে সাহায্য করবে। তো আমাদের কাছ থেকে আপনারা যদি হরমোনটা সংগ্রহ করেন তাহলে যে সুবিধাগুলো পাবেন, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত সাপোর্ট পাবেন এবং যতক্ষণ পর্যন্ত আপনারা সাকসেস না হতে পারবেন ততক্ষণ পর্যন্ত পরামর্শ নিতে পারবেন। তো এই হরমোনটা আপনারা বেশি বেশি করে অর্ডার করে সংগ্রহ করে রাখুন, কারণ এবছর যদি আপনার গত বছর প্রথম দিকে কয়েকটা দিছিল, পরে আর আসে নাই। তো পরে আর মানুষে ফোন দিয়ে অন্য অন্য হরমোন নিয়ে প্রতারিত হয়েছেন বিভিন্ন জায়গা থেকে, তো অনেকে অভিযোগ করেছেন। তো এই জন্য বলবো যে আপনারা এই ওবলিন হরমোনটা যেখান থেকে পারেন সংগ্রহ করে রাখেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম।